সপ্তাহের ব্যবধানে বেড়েছে চাল, পেঁয়াজ, চিনি ও মাছের দাম। তবে একদিনের ব্যবধানে বেড়েছে মুরগি, আলু, ডিমের দাম। কমেছে সবজি, আদার দাম। অপরিবর্তিত রয়েছে ডাল, রসুন, আটা, ময়দা, ভোজ্য তেল সহ অন্যান্য পণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, অতিরিক্ত শীতের জন্য আলু, পেঁয়াজ কাটতে পারছে কম এবং মাছ ধরতে পারছে কম, তাই দাম বেড়েছে। আর ক্রেতাদের দাবি বাজার মনিটরিং করার। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে চালের দাম। চাল কেজি প্রতি বেড়েছে 4 থেকে 6 টাকা। বেড়েছে চিনির দাম। চিনি কেজি প্রতি বেড়েছে 3 থেকে 4 টাকা। আদার দাম কমলেও বেড়েছে পেঁয়াজ ও আলুর দাম। পেঁয়াজ কেজি প্রতি বেড়েছে 4 থেকে 6 টাকা, আলু কেজি প্রতি বেড়েছে 4 থেকে 5 টাকা, আদা কেজি প্রতি কমেছে 10 থেকে 15 টাকা। এদিকে সবজির দাম কমলেও বেড়েছে ছোট বড় সকল ধরনের মাছের দাম। ইলিশ মাছ কেজি প্রতি বেড়েছে 50 থেকে 100 টাকা, বড় মাছ 40 থেকে 70 টাকা, ছোট মাছ কেজি প্রতি বেড়েছে 30 থেকে 40 টাকা। সকল ধরনের সবজি কেজি প্রতি কমেছে 10 থেকে 20 টাকা। টমেটো কেজি প্রতি বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকা করে, সিম 20 থেকে 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া সকল ধরনের সবজি 50 টাকার নিচে দামে বিক্রি হচ্ছে। তবে শুধু কাঁচামরিচ বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি দরে। অপরদিকে ব্রয়লার মুরগির দাম কমলেও বেড়েছে পাকিস্তানি সোনালী মুরগি, কক মুরগি ও ডিমের দাম। পাকিস্তানি সোনালী মুরগি কেজি প্রতি বেড়েছে 10 থেকে 15 টাকা, কক মুরগি 5 থেকে 10 টাকা কেজি প্রতি বেড়েছে। ডিম হালি প্রতি বেড়েছে 1 টাকা। ব্রয়লার মুরগি কেজি প্রতি কমেছে 10 থেকে 15 টাকা। ব্যবসায়ীরা বলছেন, অতিরিক্ত শীতের জন্য মাছ ধরা পড়ছে কম এবং পেঁয়াজ ও আলু ক্ষেত থেকে তুলতে পারছে কম, তাই চাহিদার তুলনায় আমদানি কম বলে দাম বেড়েছে। আর ক্রেতারা বলছেন, বাজার মনিটরিং করার পাশাপাশি যে সকল অসাধু ব্যবসায়ীদের জন্য চালের বাজারে অস্থিরতা, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। এছাড়া দাম বাড়েনি ডাল, আটা, ময়দা, ভোজ্য তেল, শুকনা মরিচ, হলুদ, রসুন সহ অন্যান্য পণ্যের দাম। জয়নাল আবেদিন, Ananda TV, Dhaka.